আজকে আমি তৈরি করব ভেটকি মাছের চিলি ফিশ। দেখো মাছগুলোকে কেটেই এনেছে বাজার থেকে, আর পেঁয়াজ কেটে নিয়েছি, ক্যাপসিকাম, আদা কুচি, রসুন, কাঁচা লঙ্কা, capsicum, soya sauce, tomato sauce, vinegar সব নিয়ে নিচ্ছি, গোলমরিচ গুঁড়ো। মাছটাকে এখন ম্যারিনেশন করে রাখবো। আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, সামান্য পরিমাণে ভিনিগার দেবো, গোলমরিচের গুঁড়ো দেবো, নুন দেবো। কালারটা ভালো আসার জন্য একটু লাল লঙ্কা গুঁড়িয়ে দিয়ে দেবো। ঘন্টাখানেক ম্যারিনেট করে রেখে দেবো আমি। কর্নফ্লাওয়ার, ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ ময়দা, একটা ডিম দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করব। গোলমরিচ দিয়ে দেব, নুন দিয়ে দেব। আমি এখন মেখে নেব, খুব বেশি ঘন করব না। ম্যারিনেট করা মাছগুলোকে এক একটা আমি ব্যাটারে ডুবিয়ে এখন আমি তেলে ছেড়ে দেব। এখন একটু লাল করে আমি ভেজে তুলে নেব। যে তেলে পকোড়াগুলো ভেজে নিয়েছে সেই তেলেই আমি ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কুচিয়ে রাখা রসুন। একটু নেড়ে নেব, কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো, পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি টমেটো সস দিয়ে দেবো, সয়া সস দিয়ে দেবো। সয়া সসটা পরিমাণ মতন বুঝে দিতে হবে। সামান্য জল দিয়ে দেবো। টক ভাবটা আসার জন্য আমি একটু ভিনিগার দিয়ে দেবো। দেখো মাছের যে কোটিংটা আমি করেছিলাম, দেখো কি সুন্দর টেক্সচার হচ্ছে মাছের ভেতরটা। মাছের পিসগুলোকে এখন দিয়ে দেবো। সামান্য কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা ভেঙে আমি দিয়ে দেবো। হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। ভেটকি মাছের চিলি ফিশ আমার রেডি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।